ভারতবর্ষকে বিদেশি শক্তির অভিশপ্ত শৃঙ্খল থেকে মুক্ত করে স্বাধীন করার জন্য অনেক তরতাজা যুবককে প্রাণের বলি দিতে হয়েছে। তেমনই একজন যুবক হলেন অর্ধেন্দু দস্তিদার, মাত্র 19 বছর বয়সে যিনি দেশের জন্য শহীদ হন। 1911 সালে চট্টগ্রামের ধলঘাটে এক মধ্যবিত্ত পরিবারে অর্ধেন্দু জন্মগ্রহণ করেন। তার বড় ভাই পূর্ণেন্দু দস্তিদার চট্টগ্রামে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং ছোট ভাই সুখেন্দু দস্তিদার চট্টগ্রাম যুব বিদ্রোহের সর্বকনিষ্ঠ বিপ্লবী ছিলেন। 1925 সালে মাত্র 14 বছর বয়সে অর্ধেন্দু বিপ্লবী দলে যোগদান করেন। মাস্টারদা সূর্য সেন যখন কারাগারে বন্দী ছিলেন, তখন অর্ধেন্দু কয়েকজন কর্মী সদস্যদের নিয়ে সংগঠনের কাজ চালিয়ে যান। একজন সহজ সরল কর্মী হিসাবে তিনি মাস্টারদার খুব ভালোবাসার পাত্র ছিলেন। একজন আদর্শ বুদ্ধিমান কর্মীর উদাহরণ দিতে হলে মাস্টারদা সবসময় অর্ধেন্দুর নাম নিতেন। সংগঠনের তরফ থেকে অনেক সম্মান পেলেও বাড়িতে কিন্তু তাকে বেশ মানসিক সমস্যা সহ্য করতে হতো, কারণ তার বাবা ছিলেন অহিংসাবাদী মতাদর্শে বিশ্বাসী। তাই সশস্ত্র বিপ্লবের সঙ্গে ছেলে যুক্ত থাকুক এটা তিনি পছন্দ করেননি। চিন্তা ভাবনা করে অর্ধেন্দু বুঝলেন যে বিপ্লবের পথে চলতে হলে তাকে বাড়ি ছাড়তে হবে। করলেনও তাই। শুধুমাত্র দেশের সেবার উদ্দেশ্যে চিরদিনের জন্য ঘর ছাড়লেন তিনি। এরপর থেকে তিনি মাস্টারদার কাছে কংগ্রেস অফিসেই থাকতেন। এরপর তিনি কিছু সময় হোমিওপ্যাথি স্কুলে পড়াশোনা করেন। তারপর পড়াশোনার পালা সাঙ্গ করে সর্বক্ষণের কর্মী হিসাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে লেগে যান। 1930 সাল মাস্টারদাকে সভাপতি করে গড়ে উঠল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির চট্টগ্রাম শাখা। ঠিক হলো 18ই এপ্রিল গুড ফ্রাইডের দিন তারা ঘটাবেন এক যুগান্তকারী ঘটনা, যাতে ব্রিটিশ শাসনের ভিত্তি নড়ে যায়। পরিকল্পনা ছিল চট্টগ্রাম শহরে অবস্থিত ইংরেজদের দুটি অস্ত্রাগার দখল করা, টেলিফোন, টেলিগ্রাফের লাইন ও রেল লাইন ধ্বংস করে কলকাতার সাথে চট্টগ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া, সামরিক ও সরকারি অফিসারদের ইউরোপিয়ান ক্লাবে হামলা চালিয়ে ক্লাব সদস্যদের আটক করা এবং বিদ্রোহের জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহের জন্য চট্টগ্রাম ইম্পেরিয়াল ব্যাংকগুলি লুট করা ও বিভিন্ন জেলে বন্দী বিপ্লবীদের মুক্ত করা। অভিযান শুরু হয় 1930 সালের 18ই এপ্রিল রাত 10টায়। গণেশ ঘোষের নেতৃত্বে একজন বিপ্লবী পুলিশের অস্ত্রাগার ও লোকনাথ বলের নেতৃত্বে একটি দল সাহায্যকারী বাহিনীর অস্ত্রাগার দখল করে। গুড ফ্রাইডে হওয়ায় সেদিন পাহারা ছিল তুলনামূলক কম, তাই 6 জন ব্রিটিশ কর্তাকে খতম করেই বিপ্লবীরা অস্ত্রাগার দখল করে নিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তারা গোলা বারুদের অবস্থান শনাক্ত করতে পারেননি। এরপর বিপ্লবীরা অস্ত্রাগারে আগুন ধরিয়ে দেয়, টেলিফোন ও টেলিগ্রাফের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়।
মোট 65 জন বিপ্লবী এই বিপ্লবে অংশগ্রহণ করেন। সফল হওয়ার পর তারা এক জায়গায় জড়ো হয়ে মাস্টারদাকে মিলিটারি স্যালুট প্রদান করেন। ভোর হওয়ার আগেই তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে পার্বত্য চট্টগ্রামের দিকে যাত্রা করেন এবং জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেন। দিন চারেক পর 22শে এপ্রিল পুলিশ বিপ্লবীদের অবস্থান চিহ্নিত করে ফেলে এবং ব্রিটিশদের সেনা তাদের ঘিরে ফেলে। 2 ঘন্টার ভয়াবহ গুলিযুদ্ধের পর 70 থেকে 100 জন ইংরেজ মারা যায় এবং বিপ্লবী বাহিনীর 12 জন শহীদ হন। এই 12 জন হলেন নরেশ রায়, ত্রিপুরা সেনগুপ্ত, বিধুভূষণ ভট্টাচার্য, হরিগোপাল বল, মতিলাল কানুনগো, প্রভাসচন্দ্র বল, শশাঙ্ক শেখর দত্ত, নির্মল লালা, জিতেন দাশগুপ্ত, মধুসূদন দত্ত, পুলিনচন্দ্র ঘোষ ও অর্ধেন্দু দস্তিদার। চট্টগ্রামের এই বিদ্রোহের মাত্র কয়েকদিন আগেই বোম বানানোর সময় গুরুতরভাবে আহত হন অর্ধেন্দু। শরীরের বিভিন্ন স্থান তার পুড়ে যায়। এই অসুস্থ শরীর নিয়েও তিনি বিপ্লবে অংশগ্রহণ করেন। অ্যাসিস্ট্যান্ট সিভিল সার্জন ডক্টর ঘোষের বিবরণ থেকে দেখা যায় যে 22শে এপ্রিল জালালাবাদে গুলির আঘাতে অর্ধেন্দু দস্তিদারের মেরুদণ্ডের নিচের অংশ ও পাঁজরের দুটি হাড় ভেঙে যায়। পরদিন অর্থাৎ 23শে এপ্রিল সদর হাসপাতালে মৃত্যুশয্যায় থাকা অর্ধেন্দুকে জেরার পর জেরা করে চলেছে জনৈক ডেপুটি ম্যাজিস্ট্রেট। কিন্তু ওই অতি উৎসাহী ম্যাজিস্ট্রেট তার কাছ থেকে একটা কথা বা সামান্যতম স্বীকৃতিও আদায় করতে পারেননি। ডক্টর ঘোষের মতানুযায়ী যখন অর্ধেন্দু মৃত্যুশয্যায় ছিল, আমি ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার পাশেই ছিলাম। ম্যাজিস্ট্রেট তাকে জিজ্ঞাসা করেছিল, তোমার বাড়ি কোথায়, তোমার গ্রামের নাম কি? সে শুধু উত্তর দিয়েছিল, আমার হাতটা ধরে আসছে। দেখুন, ম্যাজিস্ট্রেটের এই উৎপীড়ন অর্ধেন্দুর মৃত্যুকে ত্বরান্বিত করেছিল কিনা, এই উত্তরে ঘোষ জানান যে সে যদি আমার প্রাইভেট পেশেন্ট হতো তাহলে আমি কাউকেই তার কাছে যেতে দিতাম না। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 19 বছর।